হ্যালো ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরেকটি ট্যুরের সম্বন্ধে আলাপ পারবো, সেটা হলো আমাদের প্যারিসের ট্যুর যাত্রা। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি মিলিটারি মিউজিয়াম। এই মিলিটারি মিউজিয়ামটি প্যারিসের খুবই বিখ্যাত এবং এই মিউজিয়াম নিয়ে অনেক ইতিহাস আপনার লেখা আছে, যা নাকি আমি আপনাদেরকে কিছু ইনফরমেশনের মাধ্যমে দিতে চেষ্টা করেছি। আরেকটি বিষয় বলে রাখি, আপনারা যদি এই মিউজিয়ামের সম্বন্ধে আরও বেশি কিছু জানবা চান তাহলে গুগলে যে সার্চ করলে হবে প্যারিস মিলিটারি মিউজিয়াম, আপনারা ওখান থেকে অনেক ইনফরমেশন পাওয়া যাবে। আরেকটা কিছু আপনাদের বলে রাখি, এই মিউজিয়ামে মূলত আপনার যুদ্ধ সম্বন্ধে যেই অস্ত্রগুলি বা যেই বন্দুক বলেন বা কামান বলেন যেটি ইউজ করা হয়েছে, এখনও সেটি তাদেরকে স্মৃতি হিসাবে রেখে দিয়েছে, যা নাকি আপনারা এখন দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবো, দেখতে থাকেন। দর্শক, এখন যে আপনারা যে চার্চটি দেখতে পাচ্ছেন এর নাম হলো লা মাদালেনা চার্চ এবং এই চার্চটি মূলত অনেক পুরনো এবং অনেক বড়, যা নাকি আপনাদের আমি কোনো এক ভবিষ্যতের ভিডিওতে ভিতরে দেখাতে চেষ্টা করব। আজ সময়ের পরিপ্রেক্ষিতে আপনাদেরকে দেখাতে পারলাম না। দর্শক, এখন যেটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো লাভরা মিউজিয়াম। মূলত এই মিউজিয়ামের ভিতরে অনেক সৌন্দর্য জিনিস আছে যা নাকি আপনাকে ভিতরে থেকে দেখাবো। বৃষ্টির কারণে এখানে আপাতত লং কিউর কারণে আমরা ভিতরে ঢুকছি না। আপনাদের পরবর্তীতে ভিডিওতে আমরা ভিতরের দিকটি দেখাতে চেষ্টা করব।
দর্শক, এখন যে আপনারা জায়গাটি দেখছেন এই জায়গাটি হলো প্যারিসে খুবই বিখ্যাত, যার নাম আইফেল টাওয়ার। এই টাওয়ারটি মূলত আপনার খুবই বিখ্যাত এবং এই টাওয়ারটি দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক বিদেশিরা ও এশিয়ান লোক ও বিশ্বের সব দেশ থেকে মূলত ট্যুরিস্ট লোক এসে থাকে শুধু এই আইফেল টাওয়ারটি দেখার জন্য। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, এই আইফেল টাওয়ারের পাশে আপনারা দেখতে পাবেন অনেকে সোভিনিয়ার বিক্রি করে থাকে এবং এটি মূলত আপনার আফ্রিকান থেকে আসা রিফিউজি বা অন্য অন্য দেশের রিফিউজিও আছে। যখন আপনি ওদের থেকে কোনো সোভিনিয়ার কিনবেন, মূল দাম ভালো করে দেখে তারপরে কেনাকাটি করবেন, কারণ তারা দাম বলে একটা কিন্তু রাখে আরেকটা। সাবধানতাভাবে তাদের থেকে কোনো কিছু কিনবেন। আর যদি কোনো সমস্যা হয়, সামনে আপনার হেল্পলাইন পুলিশ আছে, তাদের সাথে আপনি সাহায্য নিতে পারেন। মূলত তারা কোনো গ্যাঞ্জাম করে না। তারপরও যদি আপনার কোনো সিকিউরিটির ক্ষেত্রে যদি আপনার কোনো পুলিশের সহযোগিতা নেওয়া হয়, আপনি ওদেরকে আশেপাশে পেয়ে যাবেন। আর ওদের থেকে আপনি সুন্দরভাবে কেনাকাটিও করতে পারেন, অল্প দামের ভিতরে পেয়ে যাবেন যদি আপনি সঠিক জিনিসটা কিনতে পারেন। আশা করি আপনাদের এই ইনফরমেশনটা খুব ভালো লেগেছে। দেখে থাকেন, এভাবেই আপনাদেরকে আরও ইনফরমেশন দিয়ে যাব।
দর্শক বন্ধু, আশা করি আপনাদের ভালো লাগছে এবং দেখতে পাচ্ছেন রাত্রেবেলা খুব সুন্দর এই আইফেল টাওয়ারের বাতি ঝলমল করছে। আজ এই পর্যন্তই, আরেক দিন আসবো আরেক এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুখে থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আর আমাদের সবসময় সাপোর্ট করে যাবেন। Bye for today, good bye.